বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব গীবত সম্পর্কে। মানুষের শেকায়েত, গীবত, হিংসা, রিয়া, অপবাদ, অহংকারী, হাসাদ, চুগলখড়ি করবেন না। ইব্রাহিম বিন আদহামকে জিজ্ঞাসা করা হল, হুজুর, আমরা দোয়া করি অথচ দোয়া কবুল হয় না কেন? তিনি বললেন, আল্লাহর নেয়ামত ভোগ করো, শুকর নাই অন্তরে, কুরআন শরীফ পড়ো, সেই অনুযায়ী আমল করো না, হুজুর সায়ের ভালোবাসার দাবি করো অথচ তার সুন্নত আদায় করো না, মৃত্যু থেকে বাঁচার পথ নাই, ভালো করে জানো অথচ অন্তরে ভয় নাই, জাহান্নামের কথা আলোচনা করো অথচ আজব হইতে বাঁচার তাড়না নাই, সকালে ঘুম হইতে উঠিয়াই মানুষের গীবত বলা শুরু করো অথচ নিজের দোষ সম্পর্কে থাকো বেখবর, তারপরও কি করে দোয়া কবুল বা হতে পারে? একদল লোক হাসরের মাঠে আনন্দ উল্লাসে বলবে, পরারদিগার, এত ভালো আমল তো আমি করি নাই, এতগুলো নেক আমল আমার আমল নামায় জমা হলো কি করে? উত্তর আসবে, দুনিয়াতে যারা তোমার দোষ বলে বেরিয়েছে আর তাদের নেক আমলগুলো এসে তোমার আমল নামায় যোগ হয়েছে। আর একদল লোক রোদন করে কাঁদবে আর বলবে, হ্যাঁ পরারদিগার, দুনিয়াতে আমি অনেক নেক আমল করেছি, এখন আমার আমল নামায় তা দেখি না কেন?
উত্তর আসবে, দুনিয়াতে তুমি মানুষের দোষ গেয়ে বেরিয়েছ, শিকায়েত গীবত করেছ, এখন তোমার নেক আমলগুলো গিয়ে তাদের আমল নামায় উঠেছে। আমার নবী ডেকে বলেন, হে উম্মতেরা, প্রকৃত গরিব ওই ব্যক্তি যে অনেক নেক আমল নিয়ে হাসরের মাঠে হাজির হবে, কিন্তু হকদার এরা আল্লাহর দরবারে অভিযোগ করবে যে এই লোক আমার অর্থ ঠকিয়ে গিয়েছে। কেউ বলবে আমাকে গালি দিয়েছে, কেউ বা বলবে আমার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছে, আবার কেউ বলবে আমার নামে গীবত করেছে। তখন আল্লাহ পাক সকলের মধ্যে তার নেক আমল বন্টন করে দিবেন এবং সকলের বদামলের বোঝা তার উপর চাপিয়ে দিবেন। সকলে তাহার নেক আমল নিয়ে হাসতে হাসতে তার পাশ কেটে চলে যাবে জান্নাতে, আর সে সকলের বদামলের বোঝা মাথায় নিয়ে হাঁ করে তাকিয়ে থাকবে। ফেরেশতারা তাকে টেনে নিয়ে যাবে জাহান্নামে। সেই ব্যক্তি হল অসহায়, নিরুপায় গরিব। হায় রে, দুনিয়াতে কেউ বিপদে পড়লে তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ছুটে আসে তার সাহায্যের জন্য। ওই কঠিন দিনে কেউ এগিয়ে আসবে না। পিতামাতা সন্তানকে দেখে আর সন্তান পিতামাতাকে দেখে পালিয়ে যাবে, স্বামী স্ত্রীকে আর স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে। প্রত্যেকে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। জয়নাল আবেদিন রদিয়াল্লাহু বলেন, গীবতকারী হচ্ছে মানুষরূপী কুকুর। কুকুরের স্বভাবই হচ্ছে মরা লাশ নিয়ে কামড়াকামড়ি করা।
গীবতকারী ব্যক্তি মানুষের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে। কবরে 3 ভাগের 1 ভাগ আজাবই হবে গীবতের শাস্তিস্বরূপ।
জাহান্নামে গীবতকারীদের ভীষণ খুজলি হয়ে বিভিন্ন অংশের গোশত খসে পড়বে। বলা হবে, দুনিয়াতে তোমরা মানুষের গীবত করে অন্যের দোষ ডাইতে তাদের অন্তরে কত কষ্ট সৃষ্টি করেছ, তাই আজকে তোমাদের এমন শাস্তি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে মজলিসে গীবত বা কারো দোষ বলা হয়, তখন তুমি তার ভালো দিকগুলো তুলে ধরে গীবত বন্ধ করার চেষ্টা করো। সম্ভব না হলে সে মজলিস হতে চলে যাও, কেননা চুপ করে বসে থেকে এ গীবত শুনলে অসম্মান পাপ হয়ে যাবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গীবত চেনার চেয়েও ঘৃণিত জঘন্য পাপ, কেননা মানুষ জেনা থেকে তওবা করে না, ফলে তাজেনা অপরাধ কেউ অতিক্রম করে যায়। কাবরাদেন্নাহু বলেন, গীবত এমনই জঘন্য অপরাধ যে গীবতকারী যদি তাওবা করেও মৃত্যুবরণ করে তবুও সকলের শেষে জান্নাতে যাবে, আর যদি মৃত্যুর পূর্বে তাওবা করার নসিব না হয় তবে সে সকলের পূর্বে জাহান্নামে যাবে। তাই তওবা করে এখন হতেই গীবত থেকে নিজেকে হেফাজত করুন।
চুগলখোর হতে সতর্ক থাকুন, তাকে এই বদভ্যাস পরিত্যাগ করার পরামর্শ দিন। শোনা কথা যাচাই না করে অন্যের কাছে বর্ণনা করো না। যার সম্পর্কে এ ধরনের কথা বলেছে তার নিকট জিজ্ঞাসা করে জেনে নাও কতদূর সত্য, কিন্তু কারো নাম উল্লেখ করো না। কেহ যদি কারো উপর ক্ষোভ হয় তখনই শুরু করে তার দোষ বলা। শয়তান এই সুযোগে হিংসাবিদ্বেষ আরও বাড়িয়ে দেয়, ঘটিয়ে দেয় দুর্ঘটনা। তখন এই কথা চিন্তা করো, যদি সত্যি সত্যি সে আমার গীবত করে তবে সে নিজের নেকি নিজেই আমাকে দিয়ে দিচ্ছে, আমি কেন পাল্টা তার দোষ বলে আমার নিজের নেকি তাকে দিতে যাব? যখন কারো দোষ বলতে লোভ হয় তখন নিজের দোষগুলি একবার ভেবে নিও। প্রত্যেকের মধ্যে কিছু না কিছু দোষ আছেই, কিন্তু তার ভালো গুণও আছে। তার ভালো দিকগুলো আলোচনা করলে আমাদের অনেক উপকার হবে।